দেখছেন ASR news.
আজ 23শে জুন বাংলা পরাজয়ের একটি বিশেষ দিন। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন যে পলাশী যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মীরজাফরের মতো বেইমানদের কারণে বাংলার পরাজয় ঘটেছিল। আজ হচ্ছে সেই দিন। মীরমদনের মতো বহু বাঙালির সেদিন প্রাণহানি হয়। পলাশী যুদ্ধে মীরমদন ঘোড়ায় করে যুদ্ধের সময় নিহত হয়। ওই অবস্থায় ঘোড়াটিকে নিয়ে এসে ফেলে রেজিনগরের বাবা ফরিদের আস্তানায়। বাবা ফরিদ সাহেব নিজের আস্তানায় মীরমদনের সমাধি দেয়। তাই আজ মীরমদন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ধনঞ্জয় মণ্ডল, হাবিবুর রহমান ও আরও বিশিষ্টজনেরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এস।
শান্তিকে বজায় রাখার জন্য।
আহল কবুর বলে সালাম দিয়ে ঢোকা উচিত, যেটা আমাদের
মদন যার কবরের সামনে দাঁড়িয়ে আপনাকে কথা বলছি, এ তো সত্যিই একজন বীর যোদ্ধা ছিল। তার জীবনের বিনিময়েও তিনি ন্যায় প্রতিষ্ঠা করার জন্য লড়ে গিয়েছিলেন, কিন্তু তাকে তো নিয়তি, মানুষের বা যে কোনো জীবের জন্মালেই তার মৃত্যু আছে, তাই তাকেও মরতে হয়েছিল। সিরাজদৌল্লাকে অকালে 26 বছর বয়সে তাকেও মরতে হয়েছিল ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে বা বাংলা, বিহার, উড়িষ্যার স্বার্থ দেখতে গিয়ে। তো মীরজাফর সে মীরজাফরই হবে। মীরজাফরের সন্তান অতিরঞ্জিত হয়ে নিজের স্বার্থকে কায়েম করার জন্য সিরাজদৌল্লাহকে বাঁচিয়ে রাখলে তাদের স্বার্থ ক্ষুণ্ণ হতো, তারা এখানে অনেক কিছু থেকে বঞ্চিত থাকতো। তাই তারা লর্ড ক্লাইভের তাবেদারি করে তাদের নির্দেশকেও উপেক্ষা করে নবাব সিরাজদৌল্লাহকে সেই সময় তার শিরচ্ছেদ করা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল।
আমরা হচ্ছে মীরমদন মোহনলাল স্মৃতিরক্ষা কমিটির সদস্য। আর ওই কমিটির সভাপতি হচ্ছে আমি। আমাদের উদ্দেশ্য যে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট একটা হিস্টোরিক্যাল প্লেস, কিন্তু তার এমন কিছু যোগ্যতা নাই যে বাইরে থেকে মানুষজন আসবে, দেখবে, তাতে আমাদের কিছু আর্থিক উন্নতি হবে এবং জিনিসটা সকলের নজরে থাকবে। আমাদের সবথেকে বড় ইচ্ছা যে রেজিনগর NH 34 চৌরাস্তা থেকে নারকেলবাড়ির গায়ে মানকিহারে পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটা আমরা মীরমদন আর মোহনলালের নাম দেওয়ার জন্য খুব ইচ্ছুক। সেই ব্যবস্থা যাতে হয়, তাই সরকারকে রিকোয়েস্ট করি, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনকেই আমাদের রিকোয়েস্ট যে এই রাস্তাটা এদের নামে হলে পরে ওদের নামটা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
আচ্ছা, আমি